বকুনি খাবে, সেই জন্যে সে হয়তো দেখছে না, সে হয়তো পড়ছে, কিন্তু মনটা থাকতে হবে পড়াশোনার দিকে। কেন কি এই বয়সটা যদি চলে যায় তাহলে আর আসবে না। কেন এরকম মনে হচ্ছে? মনে করে এই যে বিল্ডিংটা আছে না, এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ সবাই? এইখানে নিচটা দিয়ে শুরু হয়েছে, তো নিচে গাঁথনি হয়েছে ভালো করে ইট ফিট দিয়ে, সিমেন্ট ফিমেন্ট দিয়ে। কাছে এসে বলছি, তোমরাও ভবিষ্যতে এসে এরকম স্কুলে স্কুলে বলবে, ইচ্ছে হয়? হ্যাঁ, মনে হয় যে আমাদেরকেও লোকে এরকম ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা দেবে, মনে হয়? তো তার জন্য বেশি কিছু করতে হবে না, শুধু ওই ফেসবুকে ডিপি চেঞ্জ আর প্রোফাইল চেঞ্জ, কি যেন বলে স্ট্যাটাস চেঞ্জ, ওই যারা করে তাদের ছবিগুলো স্ক্রিনশট নেয়, নিয়ে ওই যে বসে আছে অনেক দূরে কোনো বুড়ো একজন, হ্যাঁ, যে নিজের পরিচয় সামনাসামনি কাউকে দিতে পারে না। আচ্ছা, আমি মনে করো তোমাদের সামনে এসেছি, হ্যাঁ, তো আমি ব্যস্ত আছি, আর যে ব্যস্ত নেই, যার কোনো কাজ নেই, সেই তো ওইগুলো করবে, তাই তো? এটা সাধারণ জিনিস। আমার হাতে যদি প্রচুর সময় থাকে, আমাকে যদি কেউ পাত্তা না দেয়, আমাকে যদি কেউ সম্বর্ধনা না দেয়, কেউ যদি ফুলের তোড়া না দেয়, আমি বসে বসে দেখবো কে ডিপি চেঞ্জ করলো, কে স্ট্যাটাস চেঞ্জ করবো, তার মানে আমার খেয়ে দেয়ে কোনো কাজ নেই, তার মানে আমি জীবনে কোনো কিছু করিনি ঠিকঠাক, তাই তো? ব্যস্ত থাকা ভালো জিনিস, তার মানে আমি সমাজের কাজে লাগছি। তো তোমরা ভবিষ্যতে কি হতে চাও? সমাজের কাজে লাগতে চাও না লোকের স্ট্যাটাস আর ডিপি দেখবে? Very good. তাহলে সব সময় অ্যালার্ট থাকবে। আর ছেলেদের অনেক কষ্ট, ছেলেদের দিকে কেউ তাকায় না, সব মেয়েদের নিয়েই বলে গেছে। আচ্ছা, তোমাদের কি কষ্ট বলো? খেলাধুলো করো তোমরা? হ্যাঁ করো তো। আচ্ছা, তোমরা করছো তো খেলাধুলো? খেলাধুলো করছো। আচ্ছা, শুনে নাও, শুনে নাও, এই যে নতুন অলিম্পিক্স কিংবা ওয়ার্ল্ড কাপ কিংবা যেগুলোই হচ্ছে, এখন ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট হয়েছে প্রত্যেকটা জায়গাতে, যারা ভালো অ্যাথলিটসে ভালো, স্পোর্টসে ভালো, কিন্তু পড়াশোনাটা ইগনোর করবে না, শেষে সেই ইয়ের মতন হয়ে যাবে। পাকিস্তানের প্লেয়ারগুলোকে দেখেছো? দেখেছো? ওদেরকে বলতে দিলে ওরা কিছু বলতে পারে না, মনে করো প্রাইজ পেলো কিন্তু কিছু বলতে পারে না, আম, আম করতেই থাকে। তো ওরকম হতে চাও না তো? তার জন্যে যেটুকু পড়াশোনা করার সেটুকু করতে হবে, ঠিক আছে? আর এটা বেসিক, এই যে ভিতটা তৈরি করে নিতে হবে, নাহলে বড় বিল্ডিং তৈরি হবে না। তোমাদের ভবিষ্যৎটা অনেক বড় হবে, অনেক উঁচু হবে, ঠিক আছে? আর মেয়েদের জন্য বলছি।